ঠান্ডাটা বেশ জব্বর পড়েছে। সত্যি কথা বলতে কি, এইরকম ঠান্ডা, টানা ঠান্ডাটা এই দক্ষিণ চব্বিশ পরগনার বুকে তথা উপকূলবর্তী এলাকায় সেইভাবে কিন্তু বহু বছরই মেলেনি। হিসেব মতো যে ঠান্ডাটা এখন চলছে তার কনকনানিও কিন্তু অসম্ভব ভালো লাগছে। অবশ্য বয়স্কদের পক্ষে খুবই কষ্টের ব্যাপার। আর সবে চলে গেল বড়দিন। বাঙালির বড়দিন উদযাপন সেটা এক বিশেষ বৈচিত্র্যময়। একদিকে যেমন থাকে cake, পাম, পুডিং, রোস্টেড চিকেন, কাবাবের সমারোহ, অন্যদিকে বাঙালি সাহেবদের টেক্কা দিয়ে তৃপ্তি করে বাঙালি খানা। বড়দিনের কেক যখন বাগান বা যখন বাঙালির দোরগোড়ায়, ঠিক সেই সময় দেখা যাচ্ছে যে জয়নগরের মোয়া থেকে আরম্ভ করে সেখান থেকে কেকের দোকানের সামনের ক্রেতাদের লাইনের ভিড়ের মধ্যেও সেখানে বিভিন্ন ধরনের খাবার সামগ্রী এটা চলে সকাল থেকেই। সাহেব পাড়ার অলিগলিতে শীতের বিকেলে নরম ঠান্ডা বাতাস গায়ে মেখে ঘুরতে ঘুরতে অপরূপ লাগে বাড়িগুলোকে, একেবারে সাজানো সাজানো বাড়ি। তো যাই হোক, এই সময় শহর জুড়ে চলে উৎসবের কার্নিভাল, প্রকৃতি সিটি অফ জয় পরিণত হয়। দেখা যাচ্ছে বিভিন্ন দিকে উৎসব। একদিকে দেখা যাচ্ছে ডোভারলেন সঙ্গীত সম্মেলন, কলকাতা আন্তর্জাতিক বইমেলা, নাট্যোৎসব, কলকাতার বহু জায়গা তো, আর তার সঙ্গে সবচেয়ে বড় কথা বাঙালির পিঠে পুলি উৎসব, মিলন মেলা সাড়ম্বরে অনুষ্ঠিত হয়। শহরের দোকানগুলো ভরে ওঠে কেক, জয়নগরের মোয়া, নলেন গুড়ের গন্ধে। এসব এক মানে অসাধারণ ব্যাপার। তবে এই সময়টা শুধু তাই নয় যে পৌষ আর পিঠে পুলি একে অন্যের সঙ্গে সম্পৃক্ত। পিঠের নানান ধরন, যেমন গড়ন তেমনি রন্ধন পদ্ধতি, স্বাদ, কত নামে বিরাজমান এইসব পিঠে, যার মূল উপাদান চাল আর চালের গুঁড়ো। একটা সময় প্রতি বাড়িতেই হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে সব রেডিমেড। এক সময় প্রতি ঘরে পালিত হতো পিঠে উৎসব, বর্তমানে তাতে এসছে অনেক বদল। বহু ক্ষেত্রে ঐতিহ্য ধরে রাখতে উঠেছে নিয়ম রক্ষার। আসলে পিঠে তৈরির প্রস্তুতি থেকে সমগ্র পদ্ধতিটাই ধৈর্য, পরিশ্রম, সময় সাপেক্ষ বিষয়। তাই চাল গুঁড়োনো থেকে খাবার প্লেট পর্যন্ত পৌঁছতে অনেক পদ্ধতি অতিক্রম করতে হয়। সুতরাং সেক্ষেত্রে না গিয়ে এই হরেক রকম নাম, যেমন আজকে পুলি, সরু চাকলি, ভাজা ভাপা ইত্যাদি, তেমনি দুধে সেদ্ধ দুধ পুলি, তাই পৌষ এলেই মনে পড়ে যায় সবাইয়ের ছেলেবেলার কথা। আর তার সঙ্গে বড়দিনের একটা আলাদা মেজাজ। আর সবচেয়ে যেটা বড় মেজাজ সেটা হচ্ছে এই কনকনানি ঠান্ডা। ঠান্ডা না আসলে তো কোথায় পাওয়া যাবে নলেন গুড়ের গন্ধ, কোথায় পাওয়া যাবে জয়নগরের মোয়া?
কেক তো সারা বছর মেলে, কিন্তু ঠান্ডা না আসলে কিন্তু জয়নগরের মোয়াও মিলবে না আর নলেন গুড়ের গন্ধও পাওয়া যাবে না। এটা একটা আলাদা ব্যাপার। আর এই সময়তেই যাবতীয় কিছু উৎসবের মধ্যেও দেখা যায় যে মেতে ওঠে কিশোর কিশোরী সব। একইভাবে দেখা যাচ্ছে যে রামকৃষ্ণ মিশন, আমাদের নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনেতে দেখা যাচ্ছে শিশু কিশোর সমাবেশ সবে সম্প্রতি হয়ে গেল। রামকৃষ্ণ মিশনের ইতিহাসে কিন্তু এই বড়দিনটাও খুব গুরুত্বপূর্ণ, কেননা রামকৃষ্ণের তিরোধানের পর শোনা যায় এই সন্ধ্যায় যিশুর জীবনের আদর্শের কথা স্মরণ করে স্বামীজি তার কয়েকজন গুরু ভ্রাতা ত্যাগ ও সেবাব্রতে নিজেদের জীবন উৎসর্গের শপথ নিয়েছিলেন বলে শোনা যায়। তাই এই সন্ধ্যাতেই তখন এই বড়দিনের দিনে প্রার্থনা এবং বাইবেল পড়া, যিশুর জীবনী আলোচনা পর্যন্ত হয়ে থাকে বলে এটা কিন্তু রামকৃষ্ণ মিশনের একটা ট্র্যাডিশন। আর নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে যে শিশু কিশোর সমাবেশ যেটা হচ্ছে সে দেখবার মতো ব্যাপার। সারা দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে ছশোর ওপর যে ছয় থেকে চোদ্দ বছরের শিশুরা, তারা এসে তাদের স্বামীজির আদর্শেই শরীর গঠন, দৈহিক গঠন, চারিত্রিক গঠন, মানসিক গঠন, এইসবের জন্য যে খেলাধুলোর প্রয়োজন আছে এবং শরীর চর্চার যে প্রয়োজন আছে, যাতে মানসিক উন্নয়ন ঘটে, যাতে শারীরিক উন্নয়ন ঘটে, যাতে চারিত্রিক উন্নয়ন ঘটে, তার দিকে যে স্বামীজির যে বক্তব্য, এই স্বামীজির বক্তব্য স্বামীজির আদর্শকে মেনে বিশালভাবে চলছে এই নরেন্দ্রপুর রামকৃষ্ণ আশ্রমের যজ্ঞ, যে যজ্ঞের সামিল হয়েছে সারা দক্ষিণ চব্বিশ পরগনার ছশোর ওপর ছেলে মেয়ে। দেখবার মতো ব্যাপার, যেন ফুল ফুটে আছে সকাল থেকে। আপনারা দেখুন যে সম্পূর্ণ চিত্রটা দেখুন, এই রামকৃষ্ণ মিশনের যে কলেজ মাঠেতে হচ্ছে নরেন্দ্রপুরেতে, আপনারা দেখুন সেখানে স্বামীজি মহারাজদের সব দেখতে পাবেন, তাদের বক্তব্য শুনতে পাবেন এবং আজকের দিনটা কিভাবে উদযাপিত হচ্ছে যে শিশু কিশোর সমাবেশের মাধ্যমে, সেটা আপনারা দেখুন। আমাদের ওখানেতে প্রতিনিধি রয়েছেন এবং প্রতিনিধি তার মুখে আপনারা শুনবেন যে ওখানেতে তিনি গোবর্ধনপুর রামকৃষ্ণ মিশনের সম্পাদক এবং প্রদীপ গাঁতাইত মহাশয়, তার মুখে আপনারা শুনবেন বাকিটা এবং আপনারা দেখে নিন, শুনে নিন, উপভোগ করুন আজকের দিনের এই শিশু কিশোর সমাবেশ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের কলেজ মাঠে।
প্রথমেই ঠাকুরমা স্বামীজিকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। প্রণাম জানাই বর্তমান সম্পাদক মহারাজ শাস্ত্রাগানন্দজিকে, তৎসঙ্গে যিনি লোকশিক্ষা পরিষদের দায়িত্ব আছেন শিবভবানন্দজি মহারাজকে প্রণাম জানাই। সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের পক্ষ থেকে আমি প্রদীপ গাঁতাই, গোবর্ধনপুর সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের বর্তমান সম্পাদক।
সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ শনিবার আজকের যে শিশু কিশোর সমাবেশ হলো নরেন্দ্রপুরে, তাতে আমাদের আশ্রম থেকে সতেরো জন ছাত্রছাত্রী এখানে এসেছে। এখানে এবছরে শিশু কিশোর সমাবেশের মূল থিম ছিল পরিবেশ বান্ধব, তৎসঙ্গে শিশুদের মনে তারা দেশের ভবিষ্যৎ, তারা যাতে স্বামীজি, মা সারদা এবং ঠাকুরের ভাবদর্শে আদর্শিত হয়ে
नो मित्रः शं वरुणः शन्नो भवत्वर्यमा शन्न इन्द्रो बृहस्पतिः शन्नो विष्णुरुक्रमः।
সুদূর প্রত্যন্ত এলাকায় এই ভাবটা পৌঁছে যায়। তাই এই শিশু কিশোর সমাবেশ তাদের বৌদ্ধিক, মানসিক, দৈহিক এবং আধ্যাত্মিক উন্নতির লক্ষ্যে এই শিশু কিশোর সমাবেশ।
नमो ब्रह्मणे नमस्ते वायो त्वमेव प्रत्यक्षं ब्रह्मासि त्वामेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि।
আমার পাশে আমাদের আশ্রমের ছাত্রছাত্রীরা এসেছে, তারা খুবই আনন্দিত কলকাতাতে এসে। শুধু তাই নয়, এখানে এসে নিজের মা বাবাকেও ভুলে তারা খুবই আনন্দিত কেটেছেন। কোনো কোনো শিশুও বাড়িও যেতে চাইছে না। এখানে মহারাজদের যে পরিষেবা, তৎসঙ্গে যেসব কর্মকর্তা আছে যে পরিষেবা দিয়েছেন, তাতে শিশুরা খুবই আনন্দিত এবং তারা অনেক সমৃদ্ধি লাভ করেছেন। আবারও ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানিয়ে আমার এই ক্ষুদ্র প্রতিবেদন এখানে শেষ করছি। নমস্কার। সঙ্গে যে বিভিন্ন গুচ্ছ সমিতির ম্যাডামরা এসছেন, যারা মূলত এই চলমান বাহিনীর ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেন। আপনার নাম?
কবিতা মিদ্যা, গ্রামমঙ্গল গুচ্ছ সমিতি থেকে এসেছি, পালপাড়া জনার্দন সেবা সমিতি ক্লাব থেকে।
আপনি আপনার কতজন ছাত্রছাত্রী এসছে?
আমার এসছে পঁয়ত্রিশ জন, স্পেশাল এসছে কুড়ি জন।
আপনারা যে এই ছাত্রছাত্রী গ্রাম বাংলায় স্বামীজির চিন্তাধারা পৌঁছে দিচ্ছেন, এর ফলে সমাজে কি কি উপকৃত হচ্ছে?
আমাদের সমাজে এলাকায় ভাবানুশীলনের খুব উন্নতি হয়েছে এবং ছেলেরা শারীরিকভাবে মানসিকভাবে খুবই উন্নতি হচ্ছে। কেননা শুধু পড়াশোনায় মনোযোগ নয়, তারা খেলাধুলার মাধ্যমেও তারা পড়াশোনাও করতে পারছে, ছড়ার মাধ্যমে স্বামীজির মন্ত্র এবং বিভিন্ন সামাজিক কাজ করতে পারছে।